এবছর কাঁচা সুপারি স্টক রাখলে দ্বিগুণ লাভ হওয়ার সম্ভাবনা খুব অনেক বেশি। তো যারা কাঁচা সুপারি স্টকে রাখতে চান, এখনই সময়। মাত্র এক টাকা ষাট পয়সা থেকে এক টাকা সত্তর পয়সা করে কাঁচা সুপারি এখন কিনে আপনারা স্টকে রাখলে এগুলো তিন টাকা থেকে তিন টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত বিক্রি করতে পারবেন। ডাবল লাভের ব্যবসা। বর্তমানে এক টাকা ষাট থেকে এক টাকা সত্তর পয়সা করে কাঁচা সুপারি। তো যারা রানিং ব্যবসা করতে চান তারাও করতে পারেন, যারা স্টকে রাখতে চান সুপারি দশ লাখ, বিশ লাখ, পাঁচ লাখ, এক লাখ পঞ্চাশ হাজার, অবশ্যই এখনই স্টকে রাখতে পারবেন। কাঁচা সুপারি একটি লাভজনক ব্যবসা। তাই কাঁচা সুপারি যারা স্টকে রাখতে চান এখনই সময়, সঠিক সময় সঠিক ব্যবহার করুন। কাঁচা সুপারি এখন সময়, এখন নিয়েই আপনারা স্টকে রেখে ব্যবসাটা করতে পারবেন। কাঁচা সুপারি স্টকের সময় এখন থেকে আর এক থেকে দেড় মাস থাকবে। যদি আপনারা কাঁচা সুপারি স্টকে রাখতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। মাত্র এক টাকা সত্তর পয়সা থেকে দুই টাকা পিস কাঁচা সুপারি বর্তমানে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি কাঁচা সুপারির ব্যবসা আইডিয়া দিচ্ছি। তো আপনারা যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কাঁচা সুপারিগুলো নিতে পারেন। কাঁচা সুপারি একটি লাভজনক ব্যবসা। অল্প পুঁজিতে ব্যবসাটি করতে পারবেন, বেশি পুঁজিতে ব্যবসাটি করতে পারবেন। তো যারা কাঁচা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে কাঁচা সুপারি মাত্র দেড় এক টাকা সত্তর পয়সা থেকে দুই টাকা বা লো গ্রেড নিলে আড়াই টাকা পর্যন্ত আছে। তো যারা কাঁচা সুপারি নিতে চান আমাদের এখানে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কাঁচা সুপারিগুলো নেবেন। আর যদি আপনারা রানিং ব্যবসা করতে চান কাঁচা সুপারি নিয়ে তাও করতে পারেন। এই কাঁচা সুপারিগুলো স্টকে রাখার পদ্ধতি হচ্ছে এক, পানিতে ভিজিয়ে রাখা, দুই হচ্ছে আপনার ড্রামে বা টাঙ্কিতে রাখা, তিন হচ্ছে আপনারা মাটির নিচে পুঁতে রাখতে পারবেন। তো যদি কাঁচা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। আমরা আপনাদেরকে খুব ভালো মানের কাঁচা সুপারি দিতে পারবো। পুঁজি কম হলেও আপনারা কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, পুঁজি বেশি হলেও কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। তো যারা কাঁচা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই কাঁচা সুপারি নিতে পারবেন। অল্প পুঁজি হলেও আপনারা এই ব্যবসাটি করতে পারবেন, বেশি পুঁজি হলেও এই ব্যবসাটি আপনারা করতে পারবেন। কাঁচা সুপারি একটি লাভজনক ব্যবসা। তাই আপনারা যদি কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কাঁচা সুপারিগুলো নেবেন। বর্তমানে কাঁচা সুপারি এক টাকা সত্তর পয়সা থেকে শুরু করে আড়াই টাকা পর্যন্ত আছে। তো কাঁচা সুপারি নিয়ে কীভাবে ব্যবসা করবেন এ টু জেড ধারণা আমরা আজকে ভিডিওর ভিতরে দিয়েছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কাঁচা সুপারি ব্যবসা সম্পর্কে ধারণাটি সঠিকভাবে বুঝতে পারবেন। এই কাঁচা সুপারিগুলো আপনারা যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে প্রতি বস্তায় চার হাজার পিস থাকে নিয়ে আপনারা দেখা যায় দশ বস্তা নিলে চল্লিশ হাজার পিস, বিশ বস্তা নিলে এক লাখ বিশ হাজার পিস একসাথে নিয়ে আপনারা ডোপ করে পানির নিচে রাখতে পারেন বা মাটির নিচে পুঁতে রাখতে পারেন। এই কাঁচা সুপারিগুলো মাটির নিচে বা পানির নিচে পুঁতে রেখে আপনারা স্টকে রাখতে পারবেন। তারপরে পরবর্তীতে দেখা যায় এবছর ফলন অনেক কম, দামও বাড়ার অনেক সম্ভাবনা বেশি, তাই আপনারা এগুলো স্টকে রেখে পরবর্তীতে বিক্রি করলে তিন থেকে সাড়ে তিন টাকা চার টাকা বিক্রি করতে পারবেন। তো যারা কাঁচা সুপারি নিতে চান সরাসরি আমাদের এখান থেকে নেবেন। আর আপনারা সবসময় একটা কথা মাথায় রাখবেন, লাল বর্ণের গাছ পাকা সুপারিটা স্টকে দিবেন, তাহলে মালটা ভালো থাকবে, ঘরটা ভালো থাকবে। এই গ্রেড বর্ণের যে সুপারিগুলো সেগুলো বেছে ফেলে দিতে হবে। লাল বর্ণের যে সুপারিটা সেটা স্টকে রাখলে সুপারিটা অনেক দিন থাকে, ছয় থেকে আট মাস পর্যন্ত এই সুপারিটা স্টকে রাখলে থাকবে। তো যারা কাঁচা সুপারি নিয়ে স্টক ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট দিয়ে। আপনারা যদি এই কাঁচা সুপারিগুলো নিয়ে স্টক রেখে ব্যবসা করেন তাও করতে পারেন, যদি রানিংয়ে ব্যবসা করেন তাও করতে পারবেন। এই সুপারিগুলো পুঁজি কম, তাই ব্যবসাটা আপনারা করে মজা পাবেন, অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারবেন ইনশাল্লাহ। যদি কাঁচা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো নেবেন। আমাদের এখান থেকে এসে আপনারা নিতে পারবেন, অথবা আপনারা যদি রানিং ব্যবসা করেন তাহলেও করতে পারেন। পুঁজি কম হলেও এই ব্যবসাটা আপনারা করতে পারবেন, পুঁজি বেশি হলেও ব্যবসাটা করতে পারবেন। তাই কাঁচা সুপারি যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের এখানে আসবেন, সরাসরি এসে নেবেন, অথবা আপনারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। তো যারা কাঁচা সুপারি নিতে চান ভিডিওর মাধ্যমে নাম নাম্বার দেওয়া আছে, এই ভিডিওতে আপনার নাম্বার দেখে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।